আপনারা কুকলির চ্যালেঞ্জ নিয়ে কোনো টেনশন করবেন না বন্ধুরা। কুকলি চ্যালেঞ্জ সবসময় অটোমেটিক পূরণ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন কুকলি চ্যালেঞ্জের যেগুলা শর্ত দেয় সেগুলা শর্ত পূরণ করতে। আপনাকে ফলোয়ার দিবে ম্যাক্সিমাম চল্লিশটা, প্রথম পাঁচ হাজার ফলোয়ার যারকে আছে তাদের চল্লিশটা ফলোয়ার সাত দিনের ভিতর নিয়ে আসতে হবে। তারপর আপনার রিপ্লাই কমেন্টের দিবে, তো এরকম কম আবার দিবে আপনাকে চারটা রিলস ভিডিও আপলোড করা লাগবে, ফটো দশটার মতন আপলোড করা লাগবে। এগুলা আপনারা যদি কমপ্লিট করেন, ডেলি আপনারা যদি আপলোড করেন, অটোমেটিক আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনার অটোমেটিক ফলো আসবে। চল্লিশটা ব্যাপারই না ফলো, আপনার সাত দিনে চল্লিশটা ব্যাপারই না। এই ফলোটা নিয়ে আসবেন কীভাবে? আপনারা অন্যজনার ভিডিও কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই করবেন, তাহলে আপনারা চল্লিশটা কেন একশোটা ফলো আপনার ফলো ব্যাক পাবেন। তো আপনার ওটা পূরণ হয়ে গেল। এখন রিপ্লাই কমেন্ট, আপনারা রিপ্লাই কমেন্ট, আপনি যে কোনো যার ভিডিও যাবেন কমেন্ট করবেন, আবার রিপ্লাই কমেন্ট করবেন, আপনার ভিডিও যারা কমেন্ট করবে তারপরে রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে বন্ধুরা ওটাও পূরণ হয়ে গেল। তারপরে বাকি থাকে কি কুকলি চ্যালেঞ্জের আপনার রিলস ভিডিও। রিলস ভিডিও আপনারা একদিনও চারটা দিতে পারো, আবার সাত দিনের ভিতরেও চারটা আপলোড করতে পারো। আপনারা তো ডেলি আপলোড করেন, ওটাই অ্যাডজাস্ট হয়ে যায়, তো আপনাদের ওটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আপনার কুকলি চ্যালেঞ্জের থেকে আসবে কি লাইক একশোটা, কিংবা আপনার প্রোফাইল হিসাবে, আপনার প্রোফাইল হিসাবে লাইক আসে। আমার জিঙ্কা মানে চারশো বিশটা লাইক লাগবে। তাই আমি কি করলাম, আমার ভিডিও মানে আপনার প্রোফাইলে যত ভিডিও ফটো রাইটিং যা ছাড়েন, যত আপলোড করেন, সব মিলে আপনার ওই জায়গা লাইক জমা হবে। তা আপনার ফটোর থেকে লাইক ছাড়বেন, ফটো না হলে ডেলি ডেলি আপনারা ছাড়বেন, মানে পাঁচ ছয়টা সাতটা ফটো ছাড়বেন, তাহলে আপনাদের ফটোর থেকে লাইক আসবে, আবার ভিডিওর থেকে লাইক আসবে, তো আপনার এটাও কমপ্লিট হয়ে গেল। নতুন বন্ধুরা বেশিরভাগ দেখি এই কুকলি চ্যালেঞ্জ নিয়ে টেনশন করো। আমি কুকলি চ্যালেঞ্জ নিয়ে কোনো টেনশানই করি না, আমার অলরেডি কুকলি চ্যালেঞ্জ দেখো উপরে দেখো পূরণ হয়ে গেছে, আমার হলে কোনো টেনশন নেই। কুকলি চ্যালেঞ্জ ওয়ান টাইম, ওয়ান টাইমে পূরণ হয়ে যাবে। আপনারা ভুলেও ভাববেন না না আমি কুকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারবো না, এটা কখনো ভাববেন না। নতুন বন্ধুদের মনের ভিতর হিম্মত থাকতে হবে, হিম্মত থাকলে আপনারা ফেসবুকে এগিয়ে যেতে পারবেন। তা আপনারা কুকলি চ্যালেঞ্জ নিয়ে কোনো টেনশন না। আপনাদের স্টার চ্যালেঞ্জ, এটা স্টার চ্যালেঞ্জের এটা কোনো সময় মাথার ভিতর নেবেন না। এ স্টার চ্যালেঞ্জের কোনো সমস্যা নেই, পূরণ হোক আর বা না হোক, এটা অর্থটা হলো আপনাকে যাই গিফট করবে ওটা কুকলি চ্যালেঞ্জের পূরণ হবে। তা আমরা নতুন, ওটা তো কেউ গিফট করবও না, কেউ দিবেও না, আর ওটা পূরণ হবে না। আপনারা পূরণ হলেও ভালো, পূরণ না হলেও ভালো। তো এইরকম ওটা পূরণ হলেও ফেসবুক থেকে কোনো সমস্যা নাই, না পূরণ হলেও কোনো সমস্যা নেই। আপনাদের কুকলি চ্যালেঞ্জ এটা পূরণ করতে হবে। এটা আপনারা যেভাবে যেভাবে দেওয়া আছে, মনে করো ফটো দেওয়া আছে, ফলোয়ার দেওয়া আছে, রিলস ভিডিও দেওয়া আছে, এইরকম লাইক কয়টা লাগবে এলা দেওয়া আছে, এলা আপনারা ওই হিসাবে আপনারা ছাড়বেন ডেলি কা ডেলি ফটো, তো আপনার এলা সব পূরণ হয়ে যাবে। আমি তো একদিনে আমার এলা পূরণ হয়ে যায়, কিংবা দুই দিনে পূরণ হয়ে যায়, সাত দিনের ভিতর, এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতর এটা পূরণ করতে হবে। তা আপনারা নতুন বন্ধুরা টেনশান করবেন না, একবারে নো টেনশান নো চিন্তা, কুকলি চ্যালেঞ্জ নিয়ে অটোমেটিক পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।